4 দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে।
জুলাই শহীদ সাগর হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য সঙ্গীত শিল্পী মমতাজ বেগমের ফাঁসি কার্যকর হতে পারে যে কোনো সময়। এরই মধ্যেই সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে কেন্দ্রীয় কারাগারের সামনে আছেন সহকর্মী ভাস্কর ভাদুরী। আমরা এখন সরাসরি যাচ্ছি তার কাছে।
চয়ন, আপনি জানেন যে জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে হত্যার দায়ে মূলত এই সাবেক এমপি ও শিল্পী মমতাজকে গ্রেফতার করে রিমান্ডে নেওয়া হয়েছিল। এরপরে রিমান্ডে কিন্তু তার নিজের সমস্ত অপকর্মের স্বীকারোক্তি সে নিজেই দিয়েছে। আর এদিকে সাধারণ মানুষ কিন্তু এই মমতাজের ফাঁসি দাবি করতেছে। তো যেই কারণে মূলত এখন যে কোনো সময় এই সাবেক এমপি ও শিল্পী মমতাজের ফাঁসির রায় কার্যকর হতে পারে।
সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের কাছ থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে বলে জানিয়েছে ডিবি।
গাঁওগ্রামের এক সাদামাটা কণ্ঠশিল্পী থেকে হালের আলোচিত রাজনীতিবিদ ও পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজের উত্থানের গল্পটা বেশ চমকপ্রদ। তিনি প্রথমে বিএনপিতে যোগ দিতে চেয়েছিলেন, সেখানে সুযোগ না পেয়ে পরে আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দেন।
মানিকগঞ্জের সিংগাইরে অনেকের কাছে মূর্তিমান আতঙ্কের নাম কণ্ঠশিল্পী মমতাজ। একসময় পথঘাটের বাউল শিল্পী থেকে সংসদ সদস্য, নির্বিচারে কামিয়েছেন কোটি কোটি টাকা। ক্যাডার বাহিনী দিয়ে নিয়ন্ত্রণ করতেন নিজের এলাকা। ভয়ে আগে কেউ মুখ খোলার সাহস পেত না।
উনি অনেক খারাপ মহিলা, উনি ভালো না। আমরা ওই পাড়াতে আইছি।
কারাগারে পাঠানোর আগে শুনানিকালে পিপি জানতে চান মমতাজের স্বামী কয়জন, নাম কি।
একটা শিরোনাম দেখে অবাকই হলাম, আপনার স্বামী কয়জন, নাম কি, মমতাজকে পিপি। এই যে প্রশ্নটা আদালতে পিপি করলেন, এই প্রশ্নের অর্থ কি?
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এবার রিমান্ডে একের পর এক ভয়ঙ্কর সব অপকর্মের তথ্য ফাঁস করে দিয়ে কঠিনভাবে ফেঁসে গেলেন সাবেক এমপি মমতাজ বেগম। মমতাজের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে উত্তাল দেশ। যে কোনো সময় মমতাজকে সর্বোচ্চ শাস্তির রায় দিবে আদালত। এবার কি তাহলে মমতাজের ফাঁসির রায় হবে? রিমান্ডে কি কি চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন তিনি? হাসিনার অপকর্ম নিয়ে কি বললেন সাবেক এই এমপি? মমতাজের বৈধ স্বামী কতজন? কেন মমতাজের অপকর্মের কথা জেনে মুখ খোলেনি কেউ? মমতাজকে নিয়ে সর্বশেষ কি বলল আদালত? এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর মিলবে আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
মানিকগঞ্জের ধলেশ্বরী পাড়ের চর দুর্গাপুর গ্রামে বেড়ে ওঠেন এ শিল্পী। বাবা ছিলেন বাউল। গাঁও গ্রামের এক সাদামাটা কণ্ঠশিল্পী থেকে হালের আলোচিত রাজনীতিবিদ ও পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজের উত্থানের গল্পটা বেশ চমকপ্রদ। বাংলা লোকগানকে নতুন মাত্রা দিয়েছেন মমতাজ। তার ৭ শতাধিক একক অ্যালবামের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে অনেকগুলো গান। অভিনয় করেছেন একটি সিনেমায়। ২০০৫ সালে তারই জীবনের গল্প নিয়ে গড়া মমতাজ নামের সিনেমায় প্রধান ভূমিকায় অভিনয় করে দর্শকের মন জয় করেছিলেন।
তোমার লাগে পাংখা
একটা সময়ে মূলধারার রাজনীতির সঙ্গে জড়িয়ে যান মমতাজ। জানা যায় তিনি প্রথমে বিএনপিতে যোগ দিতে চেয়েছিলেন, সেখানে সুযোগ না পেয়ে পরে আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে। বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এরপরই বদলে যেতে থাকে তার ভাগ্য। স্তুতিমূলক গান ও চটুল বক্তব্যের মাধ্যমে আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার কাছের মানুষ হয়ে ওঠেন, পেয়ে যান জাতীয় সংসদের টিকিটও।
আমরা সবাই তারে চিনি যার তুলনা নাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
সংসদ অধিবেশনে অন্যান্য এমপিরা যখন নিজ এলাকার মানুষের উন্নয়নের জন্য আর্জি রাখতেন, তখন তিনি ছিলেন ব্যতিক্রম। গান গেয়ে স্বৈরাচারের দালালি করাই ছিল যেন তার একমাত্র কাজ।
সবার আগে চিন্তা করলো শেখ হাসিনার সরকার, যাতায়াতের প্রয়োজনে Bangladesh এর উন্নয়নে পদ্মা সেতু দরকার।
24-এর 5 আগস্ট গণ আন্দোলনের মুখে দেশ জুড়ে নারকীয় গণহত্যা চালিয়ে ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার কিছু দোসর সাবেক এমপি মন্ত্রী ছিলেন এই বাংলার মাটিতে। তার মধ্যে একজন মানিকগঞ্জ 2 আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম, যিনি সম্প্রতি পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন। সোমবার রাত 11:45টার দিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে। এদিকে মঙ্গলবার জুলাই আন্দোলন কেন্দ্রিক মিরপুর থানা এলাকায় হকার মোহাম্মদ সাগর হত্যা মামলায় মমতাজ বেগমের 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। মমতাজের বিরুদ্ধে নানান অভিযোগ ও মামলার কথা জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী।
ফ্যাসিস্ট হাসিনার অন্যতম একজন সহযোগী অবৈধ ভোটচোর এমপি মমতাজ বেগমকে একটি হত্যা মামলায়, যাকে আপনার শিল্পী মমতাজ হিসেবে চিনেন, তাকে মিরপুর থানার মডেল থানার একটি হত্যা মামলায় তদন্তকারী কর্মকর্তা আজকে আদালতে উপস্থাপন করে তার বিরুদ্ধে 7 দিনের রিমান্ড প্রার্থনা করে।
মমতাজ গ্রেপ্তার হবার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। মমতাজের গানগুলোকে কেন্দ্র করে ব্যঙ্গাত্মক ও হাস্যরসাত্মক পোস্ট দেওয়া শুরু করেন অনেকে।
একটা ভুলের কারণে
গোষ্ঠী মাইরা দিছে তোমার জনগণে।
বিভিন্ন সময়ে দেয়া মমতাজের বক্তব্য নিয়ে কেউ কেউ তাকে বিদ্যুতের ফেরিওয়ালা বলেন, আবার যাত্রাপালার নর্তকী বলেও উল্লেখ করেন। কুরআন হাদিস নিয়েও বিতর্কিত মন্তব্যে জড়িয়েছিলেন মমতাজ।
ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ, তবু আমরা কাস্টমার খুঁজে পাবো না, গ্রাহক খুঁজে পাবো না।
সাবরিনা কাজী, কালের কণ্ঠ।
মানিকগঞ্জের সিংগাইরে অনেকের কাছে মূর্তিমান আতঙ্কের নাম কণ্ঠশিল্পী মমতাজ। একসময় পথঘাটের বাউল শিল্পী থেকে সংসদ সদস্য, নির্বিচারে কামিয়েছেন কোটি কোটি টাকা। ক্যাডার বাহিনী দিয়ে নিয়ন্ত্রণ করতে নিজের এলাকা। ভয়ে আগে কেউ মুখ খোলার সাহস পেতেন না। মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আল আমিন মাহমুদের তথ্য ছবিতে।
একসময় মেলায়, খেলায় ও মাঠে ঘাটে গান করে জীবন নির্বাহ করতেন মমতাজ। বিয়ে করেছিলেন বাউল শিল্পী রশিদ সরকারকে। সে বিয়ে টেকেনি বেশি দিন। ঘর বাঁধেন মানিকগঞ্জের সাবেক পৌর মেয়র রমজান আলীর সাথে। সেখানেও সংসার করা হয়নি। এরপর ডাক্তার মঈন খান, কিন্তু স্বামী সংসার টিকেনি কোথাও। একসময় আওয়ামী লীগে যোগ দিয়ে হন সংরক্ষিত আসনের এমপি। পাল্টে যায় জীবনের গতি। দুহাতে কামান টাকা, জুলুম নির্যাতন আর নানা উপায়ে গড়ে তোলেন সম্পদের পাহাড়। সিঙ্গারে ৫০০ শতক জমির উপর নির্মাণ করেন ডুপ্লেক্স বাড়ি, কোল্ড স্টোরেজ, রেস্টুরেন্ট, মেলার স্থায়ী মঞ্চ। মানিকগঞ্জ ও ঢাকা শহরেও একাধিক বাড়ি ও দুটি হাসপাতাল। এসব করতে ক্যাডার বাহিনী পোষে নিয়ন্ত্রণ করতেন সিঙ্গাইর উপজেলা। মানুষের উপর নেমে আসে জুলুম নিপীড়নের খড়গ। হরিরামপুরের বালুমহাল সহ বিভিন্ন টেন্ডারবাজি থেকে কামিয়েছেন অঢেল টাকা।
উনি আগে গান গাইছে, গান গাইতে ভালোই আসলো, উনি এমপিতে যায় তো চোখ গেছে ওনার উপরে।
মিথ্যা কথা বইলে রেকর্ড ছাড়াই জমি নিয়ে রাস্তা করছে।
গোবিন্দলবাসীর উপর এক নারকীয় হত্যাযজ্ঞ চালায় এবং বৃষ্টির মতো গুলি বর্ষণ করতে থাকে। সেখানে চারজন গুলিবিদ্ধ হয়।
ভিন্নমত দমনে তার নিষ্ঠুরতা মানুষের মুখে মুখে। ২০১৩ সালে আওয়ামী সন্ত্রাসী ও পুলিশের গুলিতে সিঙ্গারের গোবিন্দলের চারজন মানুষ প্রাণ হারায়। বিভিন্ন সময় গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন শতাধিক।
গুন্ডাগুলো পালতো, সেই গুন্ডাগুলো নিয়ে চলতো ফিরতো, ভূমিদস্যু,
জামাত শিবির কিংবা যে বিএনপি লোকজন ছিল তাদের পর তো আওয়ামী লীগের মানুষ খুব অত্যাচার করছে।
বাড়ি ভাঙচুর, জায়গা দখল, জমি দখল, তার শাসন বলে কয়েকটা জমটি খুন হয়ে গেছে।
এহেন কোনো কাজ নাই যে আমার উপরে অত্যাচার নির্যাতন না করেছে।
মমতাজের গ্রেফতারের খবরে আনন্দ ও স্বস্তি প্রকাশ করেন সিঙ্গারের মানুষ।
জন্মকালীন সময়টা তো খুবই খারাপ অবস্থায় ছিল তার বাবা। পরবর্তীতে সে গান টান গেয়ে কিছুটা ই করছে, তার পরবর্তীতে আবার রাজনৈতিকভাবে 3 টার্ম এমপি, তার ফলে ভোগ করতেছে।
কখনো সংসদে তৎকালীন প্রধানমন্ত্রীকে নিয়ে গান গেয়েছেন, নির্বাচনের প্রচারে কান্নার আশ্রয় নিয়েছেন।
এখন এই কথাটা বলার তো কোনো মানুষ নাই।
কিন্তু প্রতিশ্রুতি না রাখার অভিযোগও আছে তার বিরুদ্ধে। আছে চাঁদাবাজি, আধিপত্য বিস্তার, সবশেষ হত্যা মামলা হয় তার নামে। সে মামলায় গ্রেপ্তার হন সোমবার রাতে। নানা সময়ে নানা রূপে দেখা গেছে এই সঙ্গীত শিল্পীকে। তার আলোচিত কিছু ঘটনা চলুন দেখে নেওয়া যাক। শিল্পী মমতাজ প্রথমবার সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য নির্বাচিত হন ২০০৮ সালে। তখন তিনি ছিলেন সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতি। এরপর ২০১৪ ও ২০১৮ সালে মানিকগঞ্জ ২ আসনে আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। ২০২৩ সালের ১২ জুন জাতীয় সংসদে বাজেট আলোচনায় অংশ নিয়ে গান গেয়েছিলেন তিনি।
আপনার আমার নেত্রী যিনি,
সে সময় সামাজিক মাধ্যমেও সে গান ভাইরাল হয়। সেদিন ফেসবুকে আলোচিত বিদ্যুৎ ফেরি করতে হবে বলে তার দেওয়া বক্তব্যের জবাবও দেন মমতাজ। বলেছিলেন, যারা সরকারের ভালোকে দেখতে পারে না তারা নানা কুকথা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকম অপপ্রচার চালাচ্ছে দিন রাত। আওয়ামী লীগ সরকার বিদ্যুৎ দিয়েছে, মানুষ সুখে শান্তিতে আছে, ঘরে ঘরে বিদ্যুৎ না গেলে এটা সম্ভব হতো না। এরপর তার এ বক্তব্য ফেসবুকে আলোচনার খোরাক হয়ে ওঠে।
যে বিদ্যুৎ যে হারে সরকার উৎপাদন করে ঘরে ঘরে যেভাবে বিদ্যুতের লাইন দিয়েছে, এটা কিন্তু সত্যিকার অর্থে এটা প্রশংসা কুড়িয়েছেন সরকার।
এত কিছুর পরও ৭ জানুয়ারি ২০২৪ নির্বাচনে তিনি হেরে গিয়েছিলেন স্থানীয় স্বতন্ত্র প্রার্থীর কাছে।
এলাকাবাসীর পক্ষ থেকে অভিযোগ ওঠে টিআর উন্নয়ন প্রকল্পে অনিয়মের। শিল্পী মমতাজের পিএস জুয়েল ফকির, এপিএস সজল ও ওবায়দুলের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ পাওয়া যায়। এছাড়াও মমতাজের ভাগিনা সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুর রহমান ওরফে ভিপি শহীদের নামে অনেক অভিযোগ ওঠে। তার নামে গড়ে ওঠা বাহিনীকে এলাকাবাসী নাম দেন ভিপি বাহিনী। একদিকে এসব অভিযোগ, অন্যদিকে নির্বাচনে হার, সব মিলিয়ে সে সময় আলোচনার তুঙ্গে ছিলেন মমতাজ। 2024 সালে শেখ হাসিনার পতনের পর দীর্ঘদিন কোনো খোঁজ ছিল না মমতাজের। কয়েক মাস পর 2024 সালের 13 অক্টোবর তার ফেসবুক পেজে নিজের গান পোস্ট করেন তিনি, আমার হাত বান্ধিবি পা বান্ধিবি গানটি।
হাতে বান্ধিবি
প্রশ্ন ওঠে, তিনি কি আবারও প্রকাশ্যে আসছেন?
মনে বান্ধিবি কেমনে?
সবশেষ 2025 সালের 12 মে রাত 11:45টায় ধানমন্ডির বাসা থেকে মমতাজকে গ্রেপ্তার করে পুলিশ। পরের দিন 13 মে মঙ্গলবার রাজধানীর মিরপুর থানায় দায়ের করা সাগর হত্যা মামলা সহ কয়েকটি মামলায় মমতাজের 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
একটা শিরোনাম দেখে অবাকই হলাম, আপনার স্বামী কয়জন, নাম কি, মমতাজকে পিপি। এই যে প্রশ্নটা আদালতে পিপি করলেন, এই প্রশ্নের অর্থ কি? মুসলমানদের যে ধর্ম অনুযায়ী তাতে একজন স্বামীর একাধিক স্ত্রী থাকতে পারে, কিন্তু একজন কোনো নারীর কি একাধিক স্ত্রী একই সঙ্গে থাকতে পারে? থাকতে পারে না, তাকে ডিভোর্স দিতে হয়। মমতাজ বেগম তার জীবনে একাধিক বিয়ে হয়েছে, ডিভোর্স হয়েছে, তারপরে তিনি বিয়ে করেছেন। এখন তিনি কি তৃতীয় স্বামীর ঘর করছেন নাকি চতুর্থ স্বামীর ঘর করছেন আমি জানি না, কিন্তু প্রশ্নটাই তো নারীকে অবমাননা করা, সেটা কি করা উচিত কিনা? পিপি যদি মনে করে যে মমতাজ তার রাজনৈতিক প্রতিপক্ষ, তার সমালোচনা হবে রাজনৈতিকভাবে, কিন্তু তাকে যেভাবে অবমাননা করা হলো এই প্রশ্ন করার মধ্য দিয়ে, এটা তো শুধু মমতাজকে না, এটা নারীর অবমাননা হিসেবেই কিন্তু বিশ্লেষণ করা যেতে পারে বা সমালোচনা করা যেতে পারে। এটা তো খুবই আমি মনে করি অভদ্রোচিত একটা প্রশ্ন যে আপনার স্বামী কয়জন। আপনার স্বামী মানে কি? বলতে পারে যে আপনার প্রাক্তন স্বামী কতজন ছিলেন, সেটা হতে পারে। আপনার স্বামী কয়জন মানে কি? একজন পুরুষ মুসলমানকে বলা যেতে পারে আপনার স্ত্রী কয়জন, সে বলতে পারে আমার দুজন স্ত্রী বা আমার তিনটা স্ত্রী বা চারটা স্ত্রী। একটা নারীকে কি বলা যায় যে আপনার স্বামী কয়জন? একসঙ্গে কি একাধিক স্বামীর ঘর করা যায়? এটা তো শুধু নারীর অবমাননা, এক ধরনের একটা ধর্মীয় অবমাননা সূচক বা অবমাননামূলক একটা প্রশ্ন। এই প্রশ্ন কেন করলেন এবং এই শিরোনাম কেন হলো আমি পরিষ্কার না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানী মিরপুর মডেল থানা এলাকায় মোহাম্মদ সাগরকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় রিমান্ড শেষে সাবেক এমপি মমতাজ বেগমকে কারাগারে পাঠিয়েছে আদালত। গতকাল শনিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিজানুর রহমানের আদালত শুনানি শেষে জামিন নামঞ্জুর করে এই আদেশ দেন। আদালতে মমতাজের জামিন শুনানিকালে তার স্বামী কয়জন তাদের নাম জানতে চান রাষ্ট্রপক্ষের আইনজীবী। এ সময় আইনজীবীকে থামিয়ে দেন বিচারক। তো বিচারক বুঝতে পারছে এটা তো খুবই অবমাননাকর একটা প্রশ্ন।
জামিন শুনানিকালে রাষ্ট্রপক্ষের ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, সংসদে দাঁড়িয়ে জিয়াউর রহমান খালেদা জিয়ার বাপের নাম জানতে চান। বলেন তো আপনার বাপের নাম কি, স্বামী কয়জন, স্বামীর নাম কি? এই সময় বিচারক তাকে থামিয়ে মামলার বিষয়ে কথা বলতে বলেন। এখন মমতাজ যদি সংসদে দাঁড়িয়ে অবমাননাকর কথা বলে, প্রশ্ন করে বা সেই আচরণ করে, তার জন্য কি আমি করব? এটা কোনো বিচার হতে পারে? আমি বিভিন্ন ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতেও দেখেছি মমতাজকে নিয়ে খুবই কটাক্ষমূলক, খুব ইঙ্গিতপূর্ণ কেউ কেউ কথা বলেন, এগুলো আমার ভালো লাগে না। আপনি মমতাজকে আক্রমণ করতে যে পুরো নারী গোষ্ঠীকে যদি বা নারী জাতিকে যদি অবমাননা করেন, সেটা খুবই অনুচিত। নারীর অধিকার, নারীর মর্যাদা এটা নিশ্চিত করার দরকার। মনে রাখার দরকার যে এটা খুবই একটা স্পর্শকাতর বিষয়, নারীর অধিকার। প্রত্যেকেরই মা বোন আছে ঘরে, সুতরাং ওটা মাথায় রেখে মনে করা উচিত এখন অন্য নারী আমার মা বোন না, এইটা বিবেচনা করে যদি আমি প্রশ্ন করি, আসলে ঘুরে কিন্তু আমার কাছে আসে। সুতরাং এগুলো নিয়ে আর কথা বলতে চাই না, এগুলি খুবই অরুচিকর বিষয়। সুশ্রীমূলক এই ধরনের নানা রকম সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে অনেকে বলে যাচ্ছেন নিরাপদ অবস্থান থেকে, কিন্তু এগুলি কোনোভাবে উচিত না। আর আজকে পিপি যেভাবে প্রশ্নটা করলেন আপনার স্বামী কয়জন, এটা ঠিক না। বলতে পারে আপনার বর্তমান স্বামীর নাম কি, অথবা আপনার বর্তমান স্বামী কে। কিন্তু একই সঙ্গে কি একটা নারী দুইটা তিনটা চারটা স্বামী রাখতে পারে? এটা কি আমার ধর্মীয় বিধানে আছে? নেই। তাহলে কেন আমি এই প্রশ্নটা করছি?
জামিন নামঞ্জুর, নুসরাত ফারিয়া কারাগারে। ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়ার জামিন নামঞ্জুর করে বৈষম্য বিরোধী আন্দোলনের রাজধানী ভাটারা থানার একটি হত্যাচেষ্টার মামলায় কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আজ সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এদিন সকাল ৯টার দিকে অভিনেত্রীকে আদালতে হাজির করে সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। শুনানিকালে তাকে এজলাসে তোলা হয়। মামলার তদন্ত কর্মকর্তা ভাটারা থানার সাব ইন্সপেক্টর বিল্লাল ভুইয়া তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। এর আগে রবিবার Bangladesh বিমানের একটি ফ্লাইটে থাইল্যান্ড যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। পরে ভাটারা থানা পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়। ভাটারা থানায় তার বিরুদ্ধে একটি হত্যাচেষ্টার মামলা রয়েছে। ২০২৪ সালের আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন দমনের নামে এনামুল নামের একজনকে পিটিয়ে ও গুলি করে হত্যা চেষ্টা করা হয়। পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের পতন হলে এনামুল হক আদালতের আদেশে ভাটারা থানায় মামলা করেন। হত্যাচেষ্টার ওই মামলায় আসামি করা হয় অপু বিশ্বাস, আহসানা হাবিব ভাবনা, নুসরাত ফারিয়া, অভিনেতা জায়েদ খান সহ ১৭ জন তারকাকে। তাছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট ২৮৩ জন এবং অজ্ঞাত পরিচয় ৩00 থেকে ৪০০ জনকে ওই মামলার আসামি করা হয়েছে। উল্লেখ্য, ২০১৫ সালে Bangladesh ভারত যৌথ প্রযোজনায় আশিকি চলচ্চিত্র দিয়ে নুসরাত ফারিয়া বড় পর্দায় অভিষেক হয়। ২০২৩ সালে তিনি শ্যাম বেনেগাল পরিচালিত মুজিব একটি জাতির উপকার চলচ্চিত্রে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেন। এছাড়া তিনি মডেলিং ও সঞ্চালনায় সক্রিয় রয়েছেন।